সারাদিন ঘুম ঘুম ভাব থেকে মুক্তির উপায়। সারাদিন ঘুম চোখে নানা ভুলও করে যাচ্ছেন, লিখছেন ভুল, শুনছেন ভুল, মনে হচ্ছে আরেকটু ঘুমোলে হয়তো ভালো হতো। ঘুম জড়ানো চোখে বাসে ঢুলেও পড়ছেন, সহযাত্রীরা বিরক্ত হচ্ছেন, আপনিও বিরক্ত। মনে প্রশ্ন, কেন ঘুম কাটতে চাইছে না? জেনে নিন সারাদিন ঘুম ঘুম ভাব থেকে মুক্তির উপায়। এক, স্লিপ অ্যাপনিয়া। ঠিকঠাক ঘুমের পরও আপনি ক্লান্ত। এই অসুখে প্রবল নাক ডাকার সঙ্গে শ্বাস বন্ধ হয়ে মাঝে মধ্যে ঘুম নষ্ট হয়, ভাঙা ভাঙা ঘুম, ফলে কম ঘুম গোটা দিনের জন্য আপনাকে ক্লান্তিতে ভরিয়ে তোলে। দুই, ওবেসিটি। ঘুমের পরও ক্লান্তি, মোটা হয়ে যাচ্ছেন না তো? ওবেসিটি থাকলে বা শরীরে মেদ জমলে কিন্তু সারাদিন ঘুম পায়, ক্লান্তি চলে আসে বারবার। তিন, টেনশন। টেনশন বা ডিপ্রেশন হতে পারে অনিদ্রার কারণ। আর যদি টেনশন বা ডিপ্রেশন নিয়ন্ত্রণ রাখতে আপনি ওষুধ নেন, তাহলে সারাদিন ঘুম পাওয়াটা স্বাভাবিক। চার, মদ্যপান। চেতনাকে বশ করে অ্যালকোহল, ফলে প্রচণ্ড ঘুমও পায়। রাতে পুরোপুরি সেই ঘুম হয়ে ওঠে না, তাই সকালে গা ম্যাজম্যাজ, মাথা ঝিমঝিম। এবার মুক্তির উপায়। এক, ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে, অতিরিক্ত ওজন কমাতে হবে। দুই, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। তিন, নিয়ম করে এক্সারসাইজ করুন। চার, মদ্যপান থেকে বিরত থাকুন। পাঁচ, এতেও যদি না কমে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।